আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Bhai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমরা চলে এলাম গাজীপুর জেলা গড়গড়িয়া মাস্টারবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ড্যানিশ কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ড্যানিশ কবুতর রয়েছে। তো প্রথমেই বলে নেই, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ মামুন ভাই, যিনি শখকে পুঁজি করে চাকরির পাশাপাশি গড়ে তুলেছেন একটি ভালো মানের ড্যানিশ কবুতর খামার। তো আজ কথা বলবো মামুন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই, আপনি বলছিলেন যে আপনার খামার থেকে ভালো মানের কিছু ড্যানিশ কবুতর সেল করবেন, সে সুবাদে আপনার খামারে একটা ভিডিও করা। তাহলে মামুন ভাই, প্রথমে এই পেয়ারটা থেকে আমরা শুরু করি। হ্যাঁ, এখানে রয়েছে এক পেয়ার টাইগার ব্ল্যাক, এই কালারটা।
জি জি জি
আচ্ছা ভাই, এটা কি রানিং না নিউ আইডেল?
নিউ অ্যাডাল্ট ভাই।
এটা নিউ আইডেল পেয়ার। এটা কি দশ ফেদার কমপ্লিট হয়েছে?
জি ভাই, নর পশ্চিম পাশে।
ভাই নর কোনটার মাদি কোনটা? এটা কি নর না মাদি?
জি এটা নর।
এটা নর কবুতর। বন্ধুরা, আপনি যদি একটু কোয়ালিটির ভালোভাবে দেখেন, এটা হচ্ছে ড্যানিশ ব্ল্যাক টাইগার কালার, এটা হচ্ছে নর কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। নিউ আইডেল দশ ফেদার কমপ্লিট হয়েছে। ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
ভাইয়া তিরিশ হাজার টাকা রাখা যাবে।
তিরিশ হাজার টাকা পড়বে ফিক্সড, নাকি কিছু কমানোর অপশন থাকবে?
এখন ভাইয়া আপনার মাধ্যমে আসলে অবশ্যই কিছু আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আমার মাধ্যমে আসলে আপনি কিছুটা স্যাক্রিফাইস করবেন। আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। এটা টাইগার ব্ল্যাক কালার, এটা নিউ আইডেল, দশ ফেদার কমপ্লিট হয়েছে। এই পেয়ারটা আপনাদের যদি ভালো লাগে তবে ভাই দাম রাখছে এটার তিরিশ হাজার টাকা। অবশ্যই নেওয়ার আগে ভাইয়ের সাথে কথা বলবেন, ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে কথা বলে আপনারা কিছুটা স্যাক্রিফাইস করাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি যদি আপনাদের আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট ড্যানিশ, খুব সুন্দর চমৎকার কোয়ালিটি, খুব ভালো লাগে কালারটা। ভাই সামনেটা মনে হয় নর কবুতর, তাই না? আর এই পিছনেরটা হচ্ছে মাদি কবুতর। ভাই এটা কি রানিং না নিউ আইডেল?
নিউ অ্যাডাল্ট ভাইয়া।
এটা নিউ আইডেল না? দশ ফেদার কি কমপ্লিট হয়েছে?
জি কমপ্লিট।
আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর, দশ ফেদার কমপ্লিট। ভাই এই পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
পঞ্চাশ হাজার টাকা ভাইয়া
পঞ্চাশ হাজার টাকা পড়বে। এটা কি ফিক্সড নাকি কমানোর কোনো অপশন থাকবে?
আছে, আপনার মাধ্যমে আসলে অবশ্যই কম হবে।
আচ্ছা বন্ধুরা, নিউ আইডেল হোয়াইট ড্যানিশ, এটা দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে, নরমাদি কনফার্ম। এটা হচ্ছে নর কবুতর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই পঞ্চাশ হাজার টাকা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কথা বলার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা ড্যানিশের পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার বেবি। ভাই এটা কি জিরো ফেদার নাকি ফেদার টেদার হয়েছে?
জি জিরো ফেজার।
একেবারে জিরো ফেদার না? খাইতে পারে ভাই?
জি নিজেরা ভালো মতো খাইতে পারে।
ভাই এটা কি নর্মালি কিছু বোঝা যায়?
Normally confirm.
Normally কোনটা হতে পারে? পিছনেরটা মনে হয় মাদি হতে পারে না ভাই?
জি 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 এটা নর কনফার্ম।
আর এটা নর হতে পারে। আচ্ছা ভাই, এই বেবি পেয়ার জিরো ফেদারের এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, যদি নিতে চায় তাহলে কত রাখবেন?
পনেরো হাজার টাকা রাখা যাবে।
পনেরো হাজার টাকা পড়বে। এটা কি ফিক্সড নাকি কমানোর কোনো অপশন থাকবে?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে এটা কমান যাবো, তাই না? তো বন্ধুরা আমি যদি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, এটা সম্ভবত হবে নর কবুতর আর এটা হবে মাদি কবুতর। এই বেবি পেয়ারটা এক বাতের বেবি, তবে নর মাদি কনফার্ম হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তবে মামুন ভাই দাম চাচ্ছে এই বেবি পেয়ারটা পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে আপনারা এই বেবি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। অবশ্যই আমি ভাই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কথা বলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আপনাদের যদি আমি আরেকটা বেবি পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার বেবি। ভাই এটা কি কালার?
এটা হচ্ছে কো অ্যালমন্ড কালার।
কু অ্যালমন্ড কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, তাই না? ভাই এটা কি খাইতে জানে?
জি, নিজেরা খাইতে পারে।
এটা কি জিরো ফেদার নাকি দু এক ফেদার হয়েছে?
জি, জিরো ফেদার।
একেবারে জিরো ফেদার না? আচ্ছা ভাই এটা কি নর্মালি কিছু বোঝা যায়?
জি, নর্মালি কনফার্ম ব্ল্যাকটা।
ব্ল্যাকটা কি নর হবে?
জি জি,
ব্ল্যাকটা নর হবে আর এই কালারটা হবে মাদি কবুতর, তাই না? আচ্ছা ভাই এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে চায় তাহলে কত রাখবেন?
এটা বারো হাজার টাকা রাখা যাবে।
এটা বারো হাজার টাকা পড়বে না? এটা নর্মালি কনফার্ম জিরো ফেদার, একাই খেতে পারে। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাই দাম চাচ্ছে বারো হাজার টাকা। বারো হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আমি যদি আরেকটা কবুতর দেখাই, এখানে সিঙ্গেল একটা নর রয়েছে ব্ল্যাক কালারের। ভাই এটা কি দশ ফেদার কমপ্লিট হয়েছে?
জি, কম
দশ ফেদার কমপ্লিট হয়েছে। ভাই এই সিঙ্গেল নটটা যদি কেউ নিতে চায় তাহলে কত রাখবেন?
দশ হাজার টাকা রাখা যাবে।
দশ হাজার টাকা পড়বে এই সিঙ্গেল not. আচ্ছা বন্ধুরা এই ব্ল্যাক কালারের ড্যানিশ কবুতর সিঙ্গেল not দশ ফেদার কমপ্লিট হয়েছে। এই নটটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে ভাই প্রাইস চাচ্ছে দশ হাজার টাকা। দশ হাজার টাকা হলে আপনারা এই সিঙ্গেল নটটা নিতে পারবেন। আর পাশাপাশি এখানেও এক পিস কবুতর রয়েছে, এটাও নর কবুতর। বা এটা কি কালার?
এটা অ্যালমন্ড কালার।
এটা অ্যালমন্ড কালার না? এটাও কি দশ ফেদার কমপ্লিট হয়েছে?
জি, কমপ্লিট।
এটা দশ ফেদার কমপ্লিট হয়েছে, এটাও নর কবুতর। বন্ধুরা আপনাদের যদি এই নটটা পছন্দ হয় এই কালারের, বা এটার দাম কেমন পড়বে?
এটার দাম আট হাজার টাকা পড়বে।
এটা দাম আট হাজার টাকা পড়বে। ওই আগেরটা থেকে এটা কিছুটা কম আছে না? আচ্ছা বন্ধুরা আমি যদি একটু কোয়ালিটি ভালোভাবে দেখাই, এই যে কোয়ালিটির আপনার চোখের গিয়ারটা দেখেন সুন্দর। এই ড্যানিশ কবুতরের নটটা যদি আপনারা নিতে চান, এটা হচ্ছে কোয়েল মন কালার, এটা দাম যাচ্ছে ভাই আট হাজার টাকা। আট হাজার টাকা হলে আপনারা এই সিঙ্গেল নটটা সংগ্রহ করতে পারবেন। সর্বশেষে আপনাদের যদি আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে এক পেয়ার রানিং ড্যানিশ। ভাই আগে যে বেবিটা দেখালাম এটার কি বাবা মা এটা নাকি?
জি, এটার বাবা মা। হ্যাঁ, জি, নর নর
ওই বেবিটার বাবা মা এটা না? ভাই ব্ল্যাকটা কি নর না মাদি? ব্ল্যাকটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি কবুতর।
ভাই এই রানিং পেয়ারটা কয়বার ডিম বাচ্চা করছে?
এ সাতবার করছে।
সাতবার ডিম বাচ্চা করানো হয়ে গেছে অলরেডি। আচ্ছা ভাই এটার বেবি ওই যে ওই পেয়ারটা, ওইটাই তো বারো হাজার টাকা চাইলেন তাই না?
জি জি জি,
মানে বারো হাজার টাকার মধ্যে মোটামুটি বেবিগুলো সেল করা হয়।
জি জি,
রানিং পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে চায় তাহলে কত রাখবেন?
এটা চল্লিশ হাজার টাকা রাখা যাবে।
চল্লিশ হাজার টাকা পড়বে এই রানিং পেয়ারটা, সাতবার ডিম বাচ্চা করানো হয়েছে।
জি।
তো বন্ধুরা এটা হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে নর কবুতর, একটু ভালোভাবে দেখেন আপনারা। আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। এই রানিং পেয়ার থেকে সাতবার ডিম বাচ্চা করানো হয়েছে এই পর্যন্ত। এই রানিং পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে ভাই দাম চাচ্ছে চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে মামুন ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আপনাদের আজ যে ড্যানিশের পেয়ারগুলো দেখালাম, সেখান থেকে যদি আপনাদের কোনো বেবি পেয়ার কিংবা রানিং পেয়ার পছন্দ হয় তবে ভাই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে এই বেবি পেয়ারগুলো কিংবা রানিং পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।